ঠিক সকাল এগারোটা। শীতকালের মিষ্টি রোদ শহর ঢাকার সবচেয়ে নামিদামি এবং অভিজাত রেস্টুরেন্ট the grand কিচেনের বিশাল কাঁচের দরজা ভেদ করে ভেতরে প্রবেশ করছে। রেস্টুরেন্টটি তার বিলাসবহুল সাজসজ্জা, সোনালি আর হাতির দাঁতের রঙের আসবাবপত্র এবং ইউরোপীয় স্থাপত্যের জন্য বিখ্যাত। রেস্টুরেন্টের প্রধান ফটকের দিকে ধীরে ধীরে হেঁটে যাচ্ছিলেন একজন বয়স্ক মানুষ। তার পরনে ছিল একটি সাধারণ পুরনো সাদা পাঞ্জাবি এবং লুঙ্গি, কাঁধে ঝোলানো একটি পুরনো কাপড়ের ঝোলা। তার নাম হেলাল আহমেদ, বয়স সত্তরের কোঠায়। কাঁধ সামান্য ঝুঁকে গেছে আর হাতে ভর দেওয়ার জন্য একটি লম্বা লাঠি। তিনি যখন হোটেলের প্রবেশপথে পৌঁছালেন, গেটে থাকা বিশাল দেহি গার্ড ফারুকের কপালে তাৎক্ষণিক ভাঁজ পড়ল। ফারুক দ্রুত সামনে এসে তার পথ আটকে দাঁড়ালেন। তার মুখভাবে স্পষ্ট বিরক্তি। ফারুক বয়স্ক লোকটিকে দেখে মুখ সরিয়ে নিল অবহেলায়। কর্কশ স্বরে জিজ্ঞেস করল, চাচা, আপনি এখানে কি করছেন? কি কাজ আপনার? এটা একটা বিলাসবহুল রেস্টুরেন্ট, এখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। হেলাল আহমেদ হালকা হেসে উত্তর দিলেন, বাবা, কোথাও তো লেখা নেই যে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ। আর তাছাড়া আমার এখানে একটা রিজার্ভেশন আছে। এই মাসের আগামী পাঁচ তারিখ আমার নাতনি সামিয়ার জন্মদিনের পার্টির জন্য। বুকিংটা সম্পর্কে একটু জানতে চাইছিলাম। ফারুক শব্দ করে হেসে উঠলেন। তিনি ঠাট্টার সুরে বললেন, আরে দেখো তো, এই চাচা বলছেন ওনার নাকি এখানে রিজার্ভেশন আছে, তাও আবার জন্মদিনের জন্য। নিশ্চয়ই ভুল করে এখানে চলে এসেছেন। ওনার মতো এমন হতদরিদ্র মানুষের এত বড় রেস্টুরেন্টে কোনোভাবেই রিজার্ভেশন থাকতে পারে না। ফারুক আবার হেলাল আহমেদের দিকে ফিরে কঠোর সুরে বললেন, চাচা দেখুন, আপনার নিশ্চয়ই ভুল হয়েছে। এই রেস্টুরেন্টটি খুবই ব্যয়বহুল, লক্ষ লক্ষ টাকার লেনদেন হয় এখানে। এখানে বড় বড় ব্যবসায়ী, মন্ত্রী আর উচ্চপদস্থ কর্মকর্তারা আসেন। আপনার মতো সাধারণ মানুষ এটা বহন করতে পারবে না। মানুষজন দেখলে রেস্টুরেন্টের সম্মান নষ্ট হবে। আপনি বেরিয়ে যান। ফারুকের কথাগুলো উচ্চস্বরে বলার কারণে লবিতে রিসেপশন ডেস্ক থেকে সবকিছু শুনতে পেলেন প্রধান রিসেপশনিস্ট আশা বোস। আশা ছিলেন অত্যন্ত সুন্দরী এবং নিজের অহংকারী রূপে মগ্ন। সে চোখে দামি চশমা নিতে হেলাল আহমেদের দিকে তাকালেন। মাথা থেকে পা পর্যন্ত তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখলেন। সে একটা অবজ্ঞার হাসি দিয়ে ফারুককে থামিয়ে দিয়ে নিজে থেকেই বলল, ফারুক, ওকে ছেড়ে দাও। কিন্তু চাচা, এই রেস্টুরেন্টে আপনার কোনো বুকিং থাকা অসম্ভব। আপনি এখানকার একটি কফির দামও জানেন না। আপনার উচিত অন্য কোনো সাধারণ রেস্টুরেন্টে খোঁজ করা।
হেলাল আহমেদ শান্ত গলায় বললেন, মা, তুমি রিসেপশনে কাজ করো। আমার কথা বিশ্বাস না হলে একবার কম্পিউটারে চেক তো করে নাও, হয়তো সামিয়ার নামেই বুকিংটা খুঁজে পাবে। আশা বিরক্তির সাথে কাঁধ ঝাঁকাল। তার মেজাজ বিগড়ে গেল। ও বলল, ঠিক আছে চাচা, তবে আপনার জন্য সময় নষ্ট করতে হলে আমাকে সেটা দেখতে হবে, এতে বেশ সময় লাগবে। আপনি এক কাজ করুন, ওই কোণে রাখা ওয়েটিং এরিয়ায় গিয়ে বসুন, আমি সময় পেলে দেখে নেব। হেলাল আহমেদ বললেন, এখানকার ম্যানেজার আজিজ শেখ, আমি ওনার সঙ্গে দেখা করতে চাই। আশা বিরক্ত হয়ে বলল, আপনি আমাদের ম্যানেজার সাহেবের নাম কিভাবে জানেন? আচ্ছা ঠিক আছে, বসুন, ম্যানেজার সাহেব অনেক ব্যস্ত মানুষ, উনি ফ্রি হলে আপনাকে ডাকা হবে। হেলাল আহমেদ মাথা নেড়ে সম্মতি জানালেন। তিনি ধীরে ধীরে অপেক্ষার জায়গার দিকে গেলেন। লবিতে বসে থাকা অন্যান্য ধনী অতিথিরা অদ্ভুত দৃষ্টিতে তার দিকে তাকাতে লাগল। তাদের মধ্যে ফিসফিস শুরু হল। একজন মধ্যবয়সী নারী তার স্বামীকে বললেন, দেখেছ কাণ্ড, এই লোকটা এখানে কেন? মনে হচ্ছে বিনামূল্যে খাবার খেতে এসেছে, রেস্টুরেন্টে মান নষ্ট করছে। তার স্বামী উত্তর দিলেন, নিশ্চয় কোনো পুরনো কর্মচারী হবে, এর তো এই রেস্টুরেন্টের এক গ্লাস সাধারণ জল কেনারও ক্ষমতা নেই। আরেকজন তরুণী তার মোবাইলে ছবি তুলতে গিয়ে বিরক্তি প্রকাশ করে বলল, উফ, এই লোকটার জন্য লবির সৌন্দর্য নষ্ট হচ্ছে, এদের এখানে বসার অনুমতি দেওয়া উচিত না। হেলাল আহমেদ সমস্ত অপমান ও অবজ্ঞা নীরবে সহ্য করলেন। তিনি কোণে রাখা একটি পুরনো চেয়ারে বসলেন, ঝোলাটি মাটিতে নামিয়ে রাখলেন এবং দুই হাত লাঠির উপর রেখে চোখ বন্ধ করে অপেক্ষা করতে লাগলেন। ইতিমধ্যে রেস্টুরেন্টের ম্যানেজার আজিজ শেখের বিশেষ নির্দেশ পালনের জন্য রিসিপশনের পাশ দিয়ে যাচ্ছিল একজন তরুণ। সেই রেস্টুরেন্টের ওয়েটার হিসেবে কাজ করে। তার নাম আবির। আবির অত্যন্ত সৎ এবং পরিশ্রমী হলেও রেস্টুরেন্টের অন্য কর্মীদের মধ্যে সে ছিল কিছুটা অবহেলিত। আবির দেখল লবির কোণে একজন বয়স্ক মানুষ একা বসে আছেন আর তাকে নিয়ে অন্যরা হাসি ঠাট্টা করছে। সবার চোখে অবহেলা, কিন্তু আবিরের চোখে ফুটে উঠল গভীর সম্মান এবং মায়া। আবির ধীরে ধীরে হেলাল আহমেদের কাছে এগিয়ে গেল। সে বিনয়ের সাথে জিজ্ঞেস করল, চাচা, আপনি কতক্ষণ ধরে এখানে বসে আছেন? কেউ কি আপনাকে সাহায্য করেনি? আপনি কি কাউকে কিছু জিজ্ঞেস করেছেন? হেলাল আহমেদ চোখ খুললেন এবং আবিরের দিকে তাকিয়ে হেসে বললেন, বাবা, আমি রিসিপশনিস্টকে বললাম আমার কাগজটা দেখতে, কিন্তু সে দেখল না। আমি এখন ম্যানেজার সাহেব আজিজ শেখের সাথে দেখা করতে চাই, কিন্তু মনে হচ্ছে তিনিও খুব ব্যস্ত। রিসিপশন থেকে আমাকে অপেক্ষা করতে বলা হয়েছে। আবিরের মুখটা বেদনায় ভরে গেল। সে লবির দিকে তাকালো, যেখানে আশা বোস ব্যস্ততার ভান করছিলেন। আবির বলল, চাচা, আপনি চিন্তা করবেন না, আমি এখনই ম্যানেজার সাহেবকে অনুরোধ করছি যাতে তিনি আপনার সাথে একবার দেখা করেন। হেলাল আহমেদ স্নেহ ভরে আবিরের কাঁধে হাত রাখলেন। তোমার অনেক ধন্যবাদ বাবা, তুমি চেষ্টা করছো, এটাই আমার জন্য অনেক। আল্লাহ তোমার ভালো করবেন।
আবির দ্রুত পায়ে ম্যানেজারের কেবিন লক্ষ্য করে গেল। কেবিনের দরজায় নক করে ভেতরে প্রবেশ করল আবির। ম্যানেজার আজিজ শেখ তার বিশাল চেয়ারে বসে মোবাইল দেখছিলেন। তিনি ইশারায় জিজ্ঞেস করলেন, কি হয়েছে, কাজের কথা বলো। আবির বিনয়ের সাথে বললেন, স্যার, লবিতে একজন বয়স্ক লোক প্রায় এক ঘন্টা ধরে বসে আছেন। তিনি বলছেন আপনার সাথে তার খুব জরুরি কথা আছে, নাতনি সামিয়া এর জন্মদিনের রিজার্ভেশন সংক্রান্ত। আজিজ শেখ ভ্রু কুঁচকে ঠান্ডা ও বিরক্তিকর গলায় বললেন, আবির, তোমাকে কতবার বলেছি যে আমার কাছে ফালতু লোকেদের জন্য সময় নেই। উনি কোনো গেস্ট নন, ওনাকে ভদ্রভাবে বাইরে পাঠিয়ে দাও। আবির দৃঢ়ভাবে বললেন, কিন্তু স্যার, তিনি বলছেন তার রিজার্ভেশন আছে, একবার চেক করে দেখলে হয়তো। আজিজ শেখ জোরে হাসতে লাগলেন, আরে তুমি একজন সাধারণ ওয়েটার, আর তুমি আমাকে শেখাচ্ছ? এখানে কত বড় বড় মানুষের খাবার তৈরি হয়, আর তুমি আমাকে এই ছেঁড়া কাপড় পরা বুড়োর সাথে দেখা করতে বলছো? তোমার কাজ তুমি করো, এটা তোমার সামলানোর বিষয় নয়। আবিরের হৃদয় ভেঙে গেল। সে বুঝতে পারল এই মানুষটির চোখে পয়সা ছাড়া আর কিছুই দামি নয়। সে মাথা নিচু করে বেরিয়ে এলো। লবিতে ফিরে তিনি হেলাল আহমেদের দিকে তাকালেন। তাঁর চোখে তখনও সেই ধৈর্য আর আশা। আবির তার পাশে বসলেন এবং ফিস ফিস করে বললেন, চাচা, আমি চেষ্টা করেছি, কিন্তু ম্যানেজার সাহেব এখনই দেখা করতে চাইছেন না। হেলাল আহমেদ মুচকি হেসে আবিরের পিঠে আলতো চাপ দিলেন, ঠিক আছে বাবা, তুমি যে আমার জন্য চেষ্টা করেছ এটাই আমার কাছে যথেষ্ট। তুমিই তো সত্যিকারের মানুষ। আরও প্রায় এক ঘন্টা কেটে গেল। ঘড়িতে তখন সাড়ে বারোটা। হেলাল আহমেদ এবার ধীরে ধীরে চোখ খুললেন। তিনি লাঠিটি হাতে নিলেন, ঝোড়াটি কাঁধে নিলেন এবং ধীরে ধীরে রিসেপশনের দিকে এগিয়ে গেলেন। রিসেপশনিস্ট আশা বোস বিরক্ত হয়ে বললেন, চাচা, আপনাকে না বললাম অপেক্ষা করতে? ম্যানেজার এখনও ব্যস্ত, আপনি কেন বারে বারে বিরক্ত করছেন? হেলাল আহমেদ আশার দিকে স্থির দৃষ্টিতে তাকালেন। মা, অনেক অপেক্ষা করেছি, এখন আমি নিজেই ওনার সাথে কথা বলবো, তুমি ওনাকে ডাকো। একটা সহজ কাজ তুমিই করতে পারতে, শুধু এই বয়স্ক মানুষটাকে হয়রানি করাচ্ছে, এটা তো ঠিক নয়। তেই বলে হেলাল আহমেদ সোজা ম্যানেজার আজিজ শেখের কেবিনের দিকে দৃঢ় পায়ে এগিয়ে গেলেন। লবিতে যেন নীরবতা নেমে এলো। লবিতে অপেক্ষারত অতিথিরা কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে রইলেন এই নাটকীয় মুহূর্তে কি হতে চলেছে তা দেখার জন্য। গার্ড ফারুক গালিয়ে রইল। কেবিনের দরজা খুলে হেলাল আহমেদ ভেতরে প্রবেশ করলেন। আজিজ শেখ চেয়ারে হেলান দিয়ে অহংকারী ভঙ্গিতে বসা। তিনি চরম বিরক্তির সাথে ঘড়ি দেখলেন। আজিজ শেখ ভ্রু কুচকে বললেন, হ্যাঁ, কি সমস্যা আপনার? এত ডাকছেন কেন? আমি ব্যস্ত মানুষ। হেলাল আহমেদ ধীরে ধীরে ঝোলা থেকে একটি সিল করা খাম বের করলেন। সেটা টেবিলে এগিয়ে দিয়ে বললেন, এই কাগজে আমার নাতনি সামিয়া এর জন্মদিনের রিজার্ভেশন এবং রেস্টুরেন্টের সাথে আমার কিছু জরুরি বিবরণ লেখা আছে, দয়া করে একবার দেখে নিন।
আজিজ শেখ খামটি হাতে নিলেন, কিন্তু সেটিকে না খুলে টেবিলে ছুঁড়ে ফেলে দিলেন। তিনি তুচ্ছ হাসি হেসে বললেন, চাচা, যখন কারোর পকেটে পয়সা থাকে না তখন সে বড় বড় কথা বলে। আপনার ছেঁড়া কাপড় আর চেহারা দেখেই বোঝা যাচ্ছে আপনার কোনো ক্ষমতা নেই। এখান থেকে বেরিয়ে যান। কোথা থেকে কোন কাগজ কুড়িয়ে এনে এসব আবল তাবল বকছেন। হেলাল আহমেদ শান্ত অথচ গম্ভীর স্বরে বললেন, বাবা, না দেখি কিভাবে নিশ্চিত হলে? একবার কাগজটা দেখো। আজিজ শেখ আরও জোরে হাসলেন, আমাকে শেখাতে আসবেন না। আপনার মতো লোক এখানে শুধু ভিক্ষা চাইতে পারে। আপনার অবস্থা তো আমাদের এখানকার কর্মচারীদের থেকেও নাজেহাল। আর আপনার কিনা আছে এই রেস্টুরেন্টে রিজার্ভেশন। হেলাল আহমেদ দীর্ঘশ্বাস নিলেন। তিনি টেবিলের ওপর রাখা খামটির দিকে তাকালেন এবং শান্ত স্বরে বললেন, ঠিক আছে, যখন তুমি বিশ্বাস করতে চাইছো না আমি চলে যাচ্ছি। কিন্তু মনে রেখো, তুমি আজ মানুষের সাথে যে দুর্ব্যবহার করলে তার ফল তোমাকে ভোগ করতেই হবে। এই বলে হেলাল আহমেদ মাথা উঁচু করে কেবিন থেকে বেরিয়ে গেলেন। হেলাল আহমেদ চলে যেতেই ওয়েটার আবির দ্রুত সেই খামটির দিকে এগিয়ে গেল। তার মনে একটা সন্দেহ এবং দৃঢ় বিশ্বাস কাজ করছিল। সে খামটি তুলে নিয়ে দ্রুত সার্ভার কম্পিউটারের দিকে গেল। আবিরের হাতে তখন একটি মূল্যবান তথ্য ছিল যা পুরো রেস্টুরেন্টের ভাগ্য বদলে দিতে পারে। সে দ্রুত লগ ইন করে খামের বিবরণ দিয়ে হোটেলের পুরনো ফাইল খুঁজতে শুরু করল। রেস্টুরেন্ট যখন তৈরি হয়েছিল সেই সময়কার পুরনো তথ্য ভাণ্ডারে সে অনুসন্ধান চালালো। কয়েক সেকেন্ড পরেই আবিরের চোখ ছানা বড়া হয়ে গেল। স্ক্রিনে যে তথ্য ভেসে উঠল তা তাকে কাঁপিয়ে দিল। রেকর্ডে স্পষ্ট লেখা ছিল, নাম হেলাল আহমেদ, পদবি the grand কিচেনের প্রতিষ্ঠাতা, প্রধান শেয়ার হোল্ডার এবং ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান, এবং স্পষ্ট করে লেখা তার নাতনি সামিয়ার জন্মদিনের জন্য প্রতি বছর স্বয়ংক্রিয়ভাবে ভিআইপি রিজার্ভেশন থাকবে। আবির রিপোর্টটি বের করল এবং সেই কাগজ হাতে নিয়ে পাগলের মতো ম্যানেজারের কেবিনে ছুটল। তার হাত কাঁপছিল উত্তেজনায়। আবির কেবিনে ঢুকে হাঁপাতে হাঁপাতে বলল, স্যার, এই রিপোর্টটা দেখুন, দেখুন, উনি সেই বয়স্ক মানুষ যিনি এসেছিলেন, উনি আমাদের রেস্টুরেন্টের আসল মালিক। আজিজ শেখ মোবাইল রেখে ভ্রু কুঁচকে বললেন, আবির, ওই ফালতু লোকের রিপোর্ট নিয়ে আমার কোনো আগ্রহ নেই। আজিজ শেখ রিপোর্টটি হাতে নিলেন। তার চোখে পড়ল প্রতিষ্ঠাতা আর পঁয়ষট্টি শতাংশ শেয়ার হোল্ডার শব্দ দুটি। মুহূর্তের মধ্যে তার মুখ সাদা হয়ে গেল, তার অহংকার চূর্ণ হয়ে গেল। কিন্তু নিজের অহংকার ধরে রাখার শেষ চেষ্টা করে তিনি রিপোর্টটি আবিরের দিকে ছুঁড়ে মারলেন। এইসব মিথ্যা, আমি এত বছর ধরে চালাচ্ছি, বেরিয়ে যাও এখান থেকে। আজিজ শেখের কণ্ঠস্বর কাঁপছিল ভয়ে। আবির নিরাশ হয়ে রিপোর্ট হাতে নিয়ে বেরিয়ে গেল। তবে সে জানত সত্য বেশি দিন চাপা থাকবে না।
পরের দিন সকাল।
কাল রাতে নাকি আবির সাহেব কিছু বলেছিল।
পুরো রেস্টুরেন্ট জুড়ে চাপা উত্তেজনা।
সত্যই কি সেই বুড়ো লোকটা মালিক?
গতকালের ঘটনা নিয়ে সব স্টাফের মধ্যে ফিসফাস চলছিল।
ম্যানেজার সাহেবের মুখ নাকি একদম সাদা হয়ে গেছিল।
ঠিক দশটা তিরিশ বাজার সাথে সাথে রেস্টুরেন্টে প্রধান দরজা দিয়ে সেই একই সাধারণ পোশাক পরা বয়স্ক মানুষ হেলাল আহমেদ প্রবেশ করলেন। এবার তার সাথে ছিলেন রেস্টুরেন্টের প্রধান আইন কর্মকর্তা জনাব জামান এবং একজন ব্যক্তিগত সহকারী। তাদের পেছনে ছিল দুটি সুটকেস, যা দেখে মনে হলো কোনো বড় কাজ সম্পন্ন হতে চলেছে। এবার গার্ড ফারুক ভয়ে জড়সড় হয়ে দাঁড়িয়ে রইল। রিসেপশনিস্ট আশা বোস চেয়ার ছেড়ে উঠে কাঁপতে লাগলেন। হেলাল আহমেদ লবির মাঝখানে স্থির হয়ে দাঁড়ালেন। তাঁর চোখ শান্ত। তিনি উঁচু স্বরে বললেন, হে ম্যানেজার আজিজ শেখকে ডাকো, এখনই। কিছুক্ষণের মধ্যেই ম্যানেজার আজিজ শেখ কোনো মতে নিজেকে সামলে বাইরে এলেন। তার মুখে হালকা ঘাম জমেছে। তিনি হেলাল আহমেদের দিকে তাকাতে পারছিলেন না। হেলাল আহমেদ তাকে পাত্তা না দিয়ে তার সাথে আসা কর্মকর্তাকে ইশারা করলেন। জনাব জামান আইনি ফাইলটি বের করলেন এবং সবার সামনে টেবিলের ওপর রাখেন। জনাব জামান ঘোষণা করলেন, শুনুন সবাই, এই দলেই প্রমাণ করে যে এই রেস্টুরেন্টের পঁয়ষট্টি শতাংশ শেয়ারের মালিক এবং প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হলেন জনাব হেলাল আহমেদ। আইনিভাবে তিনি এখন এই রেস্টুরেন্টের সর্বেসর্বা। পুরো স্টাফ স্তম্ভিত হয়ে গেল। আশা বোসের হাত পা কাঁপতে লাগল। হেলাল আহমেদ তার লাঠিটি মেঝেতে ঠেকালেন এবং বললেন, আজিজ শেখ, আজ থেকে তুমি এই রেস্টুরেন্টের ম্যানেজার নও। তোমার চরম অহংকার এবং সাধারণ মানুষকে অপমান করার জন্য তোমাকে অবিলম্বে বরখাস্ত করা হলো। তোমার এখন থেকে এই রেস্টুরেন্টের সবচেয়ে নিচু স্তরের পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ করতে হবে। আজিজ শেখ রাগে, অপমানে, ভয়ে কাঁপতে কাঁপতে বললেন, আপনি আপনি এটা করতে পারেন না। আমি রেস্টুরেন্টে অনেক দিন ধরে কাজ করছি। আপনি ওই রকম পোশাক পরে এসেছেন বলেই না আমি আপনাকে ভুল বুঝেছি। আমাকে আরেকবার সুযোগ দিন। হেলাল আহমেদ গর্জন করে বললেন, এই রেস্টুরেন্ট আমি তৈরি করেছি।
আমি আমার এই আদর্শ নিয়ে এই রেস্টুরেন্ট তৈরি করিনি।
পোশাক দিয়ে মানুষের যোগ্যতা কেন বিচার করা হবে? আর তোমরা আমার সঙ্গে যে ব্যবহার করেছ, এটা কখনোই কোনো বয়স্ক মানুষের সঙ্গে করা উচিত নয়। আমি আমার এই আদর্শ নিয়ে এই রেস্টুরেন্ট তৈরি করিনি। তারপর তিনি লবিতে সবার মাঝে দাঁড়ানো আবিরকে কাছে ডাকলেন। তিনি আবিরের কাঁধে হাত রাখলেন। আবির, তোমার কাছে দামি পোশাক ছিল না, ছিল না কোনো বড় পদ, কিন্তু তোমার হৃদয়ে ছিল মানবতা আর সম্মানবোধ। আজ থেকে তুমি হবে the grand কিচেনের নতুন ম্যানেজার। আবিরের চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়ল। সে আবেগপ্রবণ হয়ে বলল, স্যার, আমি তো শুধু শুধু একজন মানুষ হিসেবে সাহায্য করতে চেয়েছিলাম। আমি আমার দায়িত্ব পালন করেছি শুধুমাত্র।
হেলাল আহমেদ হেসে বললেন, আর সেটাই হলো সবচেয়ে বড় যোগ্যতা বাবা। এরপর তিনি রিসেপশনিস্ট আশা বোসের দিকে তাকালেন। তার দৃষ্টিতে ছিল কঠিন বিচার। আশা বোস, তোমাকে প্রথম এবং শেষবারের মতো সতর্ক করছি। মানুষকে তাদের কাপড় দেখে বিচার করবে না। প্রত্যেক মানুষের প্রতি সমান সম্মান দেখাবে। যদি আবার এমন হয়, তাহলে তোমার চাকরি চলে যাবে। আশা বোস কেঁদে উঠে হাত জোর করে ক্ষমা চাইলেন। সবশেষে হেলাল আহমেদ পুরো লবির দিকে তাকিয়ে উঁচু গলায় ঘোষণা করলেন, শুনে নাও সবাই, এই রেস্টুরেন্ট শুধু ধনীদের নয়, এখানে মানবতাই হবে আসল পরিচয়। যে এই ভেদাভেদ করবে সে এই জায়গায় থাকার যোগ্য হবে না। আর হ্যাঁ, কাল সন্ধ্যায় আমার নাতনি সামিয়ার জন্মদিনের পার্টি ঠিক থাকবে। লবিতে উপস্থিত অতিথিরা জোরালো করতালি দিয়ে তাকে সম্মান জানালেন। হেলাল আহমেদ তার পুরনো ঝোলা ও লাঠি নিয়ে বিজয়ের হাসি হেসে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলেন। পেছনে দাঁড়িয়ে থাকা নতুন ম্যানেজার আবির এবং পুরো স্টাফ এক নতুন দিনের শপথ নিল, যেখানে পোশাক নয়, মানবিকতাই হবে মানুষের আসল মাপকাঠি। তো বন্ধুরা, আপনাদের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করে দেবেন, যাতে আমাদের উৎসাহ আরও বাড়তে থাকে। ধন্যবাদ।